পরিবেশ বিজ্ঞান শিক্ষণ শিক্ষণের সমস্যা সমাধান পদ্ধতি। সূচিপত্র: পরিবেশ বিজ্ঞান শিখন শিক্ষণের সমস্যা সমাধান পদ্ধতি, উদাহরণ, পদ্ধতির স্তর, পদ্ধতির বৈশিষ্ট্য, পদ্ধতির সুবিধা ও অসুবিধা, সমস্যা সমাধান পদ্ধতির প্রয়োগ, প্রকল্প পদ্ধতি। সমস্যা সমাধান পদ্ধতি। সমস্যা সমাধান পদ্ধতির সংজ্ঞা দিতে গিয়ে বলা যায়, যে প্রক্রিয়ায় শিক্ষক ও শিক্ষার্থী সমবেত প্রচেষ্টায় কোনো শিক্ষামূলক অসুবিধা দূর করেন তাকেই সমস্যা সমাধান পদ্ধতি বলে। অন্যভাবে বললে, যখন কোনো সমস্যা সমাধানে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে কোনো সমস্যা সমাধান করা হয় তখন তাকে সমস্যা সমাধান পদ্ধতি বলা হয়। উদাহরণ: শ্রেণী তৃতীয়, একক খাদ্য, উপ একক শাকসবজি। আজকের পাঠ ওই। শাকসবজির নাম লেখো। কাঁচা খাওয়া যায় এমন সবজির নাম লেখো। কাঁচা ও রান্না করে খাওয়া যায় এমন সবজির নাম লেখো। কাঁচা সবজি পাকলে ফল বলা হয় এমন সবজির নাম লেখো। পদ্ধতির স্তর। সমস্যা সমাধান পদ্ধতির কতকগুলি স্তর আছে, নিম্নে এগুলি আলোচনা করা হলো। সমস্যা গ্রহণ। সমস্যা এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে শিক্ষার্থী সমস্যা সমাধানের উৎসাহ পায় এবং জীবনকেন্দ্রিক হতে হবে। সমস্যার বিশ্লেষণ। গৃহীত সমস্যাটি যাতে বিশ্লেষণ করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। তথ্য সংগ্রহ। সমস্যা সমাধানের তথ্য সংগ্রহ ও তথ্য বিশ্লেষণ গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সমস্যা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারে নিম্নরূপ পদ্ধতি। সমস্যা সম্পর্কে পূর্ব জ্ঞান থাকতে হবে। তথ্য সংগ্রহের সময় অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে হবে। বিষয়কেন্দ্রিক ও সমস্যা কেন্দ্রিক কী কী তথ্য তাদের জানা প্রয়োজন তা সঠিক করে দিতে হবে। সমস্যা সমাধান পদ্ধতির বৈশিষ্ট্য। সমস্যা সমাধান পদ্ধতির বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ যথা: সমস্যাটি হবে শিক্ষার্থী কেন্দ্রিক, অর্থাৎ সমস্যাটি হবে শিক্ষার্থীর জীবনকেন্দ্রিক। সমস্যাটি এমন হবে যা শিক্ষার্থীর দৈহিক মানসিক অবস্থা এবং পরিবেশকে সক্রিয় করে তুলতে পারে। সমস্যা সমাধানের তথ্য পাঠ্যপুস্তক, পারিপার্শ্বিক অবস্থা, পরিবেশ, বিভিন্ন পত্রিকা, বয়স্ক ও অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে গ্রহণ করতে হবে। সমস্যাটি শিক্ষার্থীর গ্রহণ ক্ষমতা অনুযায়ী যথাযথ কিনা সে সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে।
সমস্যা সমাধান পদ্ধতির সুবিধা। পদ্ধতিটি অনেক অংশেই বৈজ্ঞানিক পদ্ধতির সমতুল্য বলে এই পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের আবিষ্কারধর্মী মনোভাব গড়ে তোলা যায়। শিক্ষার্থীর জীবন প্রক্রিয়ার সঙ্গে অঙ্গাঙ্গিক জড়িত। জীবনের সমস্যা সমাধান হলো গুরুত্বপূর্ণ, সুতরাং শিক্ষার মাধ্যমে সমস্যা সমাধানের কৌশল আয়ত্ত করে। এই পদ্ধতিতে শিক্ষার্থীরা সক্রিয়ভাবে শিক্ষা গ্রহণে অংশ নিতে পারে, যা শিক্ষানীতির মূল কথা। সমস্যা সমাধান পদ্ধতির অসুবিধা। এই পদ্ধতিতে বিষয়বস্তুর ধারাবাহিকতা সবসময় বজায় রাখা সম্ভব হয় না, কারণ পাঠ্যক্রমের সমস্ত অংশকে সমস্যা সমাধান পদ্ধতি উপস্থাপন করা যায় না। নিম্ন মেধার সম্পন্ন শিক্ষার্থীরা এই পদ্ধতিতে তেমন উপকৃত হয় না। অধিক ছাত্রছাত্রী হলে এই পদ্ধতিতে পাঠদান অসুবিধাজনক। উপযুক্ত শিক্ষকের অভাবে এই পদ্ধতি কার্যকারী হয় না। শিক্ষার্থীরা বিষয়বস্তুর অপেক্ষা সমস্যা সমাধানের উপর বেশি গুরুত্ব দেয়, ফলে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য ব্যাহত হয়। সমস্যা সমাধান পদ্ধতির প্রয়োগ। শ্রেণী চতুর্থ, বিষয় আমাদের পরিবেশ, একক আধুনিক সভ্যতা ও পরিবেশের সংরক্ষণ। আজকের পাঠ দূষিত জল বিষম ফল। উদ্দেশ্য: পরিবেশ বিজ্ঞান পাঠদানে উদ্দেশ্যগুলি নিম্নে লেখা হলো, যথা: সাধারণ উদ্দেশ্য, দূষণ কাকে বলে তা জানবে, শহর ও গ্রামের দূষণ একই কারণে হয় না তা জানবে। বিশেষ উদ্দেশ্য, দূষণ কি বিভিন্ন রকম তা জানবে, বিভিন্ন দূষণের পার্থক্য করতে পারবে, দূষণের কারণ চিহ্নিতকরণ, তথ্য বিশ্লেষণ করা, সিদ্ধান্ত গ্রহণ প্রভৃতি ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে জানবে। প্রকল্প পদ্ধতি। প্রকল্প পদ্ধতি গড়ে উঠেছে আমেরিকান শিক্ষাবিদ জন ডিউইকের প্রয়োগবাদকে ভিত্তি করে। বস্তুত শিক্ষণের কাজে শিক্ষার্থীর সক্রিয়তাকে যথাযোগ্য গুরুত্ব আরোপ করতে গিয়ে এই পদ্ধতির সৃষ্টি। এই পদ্ধতির মূল কথা হলো বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করে কোনো একটি বিষয়ের সত্যতা নিরূপণ। Thank you.